একটা কাঁথা সেলাই করতে কতক্ষণ লাগবে মা? কি পার্সেল এসছে গো?
সারপ্রাইজ,
সামনে মনে হচ্ছে ভাত না খেয়েই থাকতে হবে। সব জামা কাপড়ের জন্য দেখো সারা ঘর ভর্তি হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকের দিনটা শুরু হলো দেখো পেখমকে দিয়ে। পেখম জানো তো সকাল সকাল উঠেই দেখো খেলা করছে, অনেকক্ষণ ধরে খেলা করছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো পা দাপাদাপি শুরু করে দিয়েছে, মানে এক জায়গায় পা নেই। মামাম তুমি কি করছো? সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলো সবাইকে গুড মর্নিং। তোমার হিচকি উঠে গেছে সকাল সকাল? তুমি তো এইমাত্র খেলে, তাও হিচকি উঠে গেছে? হুম, হ্যাঁ, আবার বলছো হ্যাঁ। মধ্যে ভিজে ভিজে দেখো মাছ কিনতে গেছিল মা। কি মাছ রেখেছো মা?
এই যে তেলাপিয়া,
তেলাপিয়া,
চিংড়ি, তেলাপিয়া মাছ।
ছোট তেলাপিয়া,
হ্যাঁ, আর নেই। আর এই যে চিংড়ি, চিংড়িও ছোট।
চিংড়ি।
আর পরে কিছু আসবে কি না ঠিক আছে, এই রেখে দিলাম।
প্যাকেটের মধ্যে না মাছগুলো বেশি ছোট ছোট লাগছিল, দেখো এখন গামলায় ঢেলেছি অতটাও কিন্তু ছোট লাগছে না, মানে মিডিয়াম সাইজেরই তেলাপিয়া। আর আমি যেহেতু তেলাপিয়া মাছ খাই না, সেই জন্য দেখো মাছ চিংড়ি মাছ রেখেছে। মানে যেদিনই তেলাপিয়া মাছ রাখা হয় সেদিন কিন্তু আমার জন্য অন্য রকমের মাছ রাখা হয়।
সকালবেলায় না বাবা মুদিখানার বাজারটা এনে দিয়েছে, মানে যেইগুলো এমার্জেন্সি দরকার বাবাকে বলেছিলাম যে তাড়াতাড়ি করে এনে দিতে। আর আজকে জানো তো চালটাও বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্য এখন চাল নিয়ে এসছে। আর এখন আমি ভাত বসাবো।
দিন দিন যা চালের দাম বাড়ছে আমাদের এখানে, সামনে মনে হচ্ছে ভাত না খেয়েই থাকতে হবে। আমাদের এখানে জানো তো মিনিকেট চালের দাম প্রায় 60 টাকার কাছাকাছি হয়ে গেছে। আর তোমাদের এখানে কত করে মিনিকেট চালের দাম তোমরা কমেন্টে জানিও তো। ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে জানো তো ভাতের মধ্যে দিয়েছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা সকালবেলা সবাই খাবো একটা করে, ওই জন্য আজকে ভাতের মধ্যেই দেখো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। কি পার্সেল এসছে গো
সারপ্রাইজ,
আজকে? আবার কিসের পার্সেল?
পার্সেল সব সারপ্রাইজ।
সারপ্রাইজ?
হুম,
আজকে তো পেখমের জন্য কিছু দেওয়া নেই।
আজকে একটা সারপ্রাইজ, সারপ্রাইজ
কার এটা?
তারই হোক হবে, খুললেই বুঝতে পারবা, না খুললে তো বুঝবা না।
তোমার? দেখি কি পার্সেল দাও আমার কাছে। কি আছে এটার মধ্যে? তুমি দিয়েছো?
ঠিক আছে। হুম।
চান করে এসে এখন আমি চিংড়ি মাছ বাছছি। কেন বলো তো? কারণ এখন না অনেকটা বেলা হয়ে গেছে। চিংড়ি মাছ বেছে তারপরে যদি আমি চান করতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত। যেহেতু আমার ঠান্ডা লাগলে পেখমেরও ঠান্ডা লাগবে, সেই জন্য সেই রিস্কটা আমি নেইনি। ভাবলাম যে আজকে আগে চান করে তারপরে চিংড়ি মাছ বাছবো। এবার সেটা একটু কিরকম লাগে, অর্ডার লাগে যে মাছ বেছে তারপরে, ও পরে আমি নাইটিটা চেঞ্জ করে নেবো, তাহলে কোনো সমস্যা হবে না। তোমাদেরকে তো সকালবেলা দেখিয়েছিলাম যে কি কি মাছ রাখা হয়েছে।
আর এখন চিংড়ি মাছ দিয়ে মা হয়তো ভাপা করবে, মালাইকারি করা হবে না কারণ বেশি মশলা খাওয়া যাবে না, ওই জন্য হালকা করে ভাপা মতো করবে। বাইরে পড়ছে টিপ টিপ বৃষ্টি, আর আমি এখন চিংড়ি ভাপা দিয়ে খাচ্ছি।
কেমন হয়েছে চিংড়ি মাছটা রান্না?
ভালো হয়েছে, মানে বলো তো কি কম টাইমের মধ্যে রান্না করেছে কিন্তু ভালোই হয়েছে।
ভালো হয়েছে? হুম।
আর
আমাদের জন্য এই যে তেলাপিয়া মাছ, এই যে আমরা তেলাপিয়া মাছ দিয়ে খাচ্ছি, কিন্তু ও তো খায় না, ওই জন্য ওর জন্য চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাপা।
তাই জন্য আমার চিংড়ি মাছ, এই যে
এই হলো ও এক থালা ভাত খেয়ে নিতে পারে।
এক থালা।
হ্যাঁ, যাই হোক যেটুকু খায়, মানে পেট ভরে শান্তি মতো।
হ্যাঁ, আমি বলো তো কি চিকেনের থেকেও আমার যদি চিংড়ি মাছ ভাপা বা চিংড়ি মাছ মালাইকারি হয় তাহলে আমার দারুণ লাগে খেতে।
হুম। মাংসের থেকেও ভালো খায়,
টেস্টি লাগে আমার।
ওই জন্যই তো রেখেছি।
Thank you. ও মা, এই নাও পেখমের বালিশ। মা এখন কি করছে বলো তো? এখন করছে পেখমের জন্য কাঁথা সেলাই মেশিনে। আর এই ঘরটা কিন্তু আমাদের এক্সট্রা ঘর, এখানে কিন্তু সবকিছু জিনিসপত্র রাখা হয়। দেখো এখানে বড় একটা ট্রাঙ্ক রয়েছে, তারপরে গাড়ি রয়েছে, মই রয়েছে। আর যেটা স্পেশাল কি বলতো, মা আজকে সেলাই করছে রিং লাইটের আলোতে। রিং লাইটের আলোটা কে জ্বালিয়ে দিয়েছে?
আমার বৌমা।
হ্যাঁ,
আর এটা আমি নাতনির জন্য কাঁথা বানাচ্ছি,
এখনো অবধি কিন্তু পেখমের জন্য কাঁথা সেলাই করা হয়নি। আর আজকে অনেকটা টাইম পাওয়া গেছে বলো মা, ওই জন্য মা ভেবেছে যে প্রথম বানাচ্ছে।
আজকেই প্রথম বানাচ্ছি।
আর আজকে বারটাও ভালো, মানে বলতো কি বাচ্চাদের জিনিসপত্র সব সেলাই করতে বা হচ্ছে কোনো ভালো কাজের জন্য কিন্তু ভালো দিন দেখে করতে হয়, তাই না বলো মা?
হুম।
ওই জন্য আজকে হচ্ছে ভালো দিন, সেই জন্যই মা আজকে কাঁথা সেলাই করছে। আর এই উপরেও দেখো কত এক্সট্রা জিনিস রয়েছে, মানে এগুলোর মধ্যে আমাদের যেই সব ভিডিও করার জিনিসপত্র লাগে দরকার হয়, সেই সব জিনিসপত্র কিন্তু এই উপরে রাখা রয়েছে, মানে যখন যখন লাগে বের করে নেওয়া হয়।
আচ্ছা।
বালিশটা কেন এনেছি বলো তো? এই বালিশটা হলো পেখমের। আর এখন যে বালিশটায় পেখম ঘুমায় সেই বালিশটা না ছোট হয়ে গেছে, সেই জন্য এই বালিশটা একটু বড়। আর আগে যে বালিশটার মধ্যে ঘুমাতো সেটা কিন্তু সর্ষের বালিশ ছিল। মা বলেছে যে এই বালিশটার মধ্যেই নাকি সর্ষে ভরে ঠিক করে দেবে, মানে যাতে ওর ঘুমাতে একটু সুবিধা হয়। আর দেখো মা কিন্তু এখনো কাঁথা সেলাই কন্টিনিউ করেই যাচ্ছে। একটা কাঁথা সেলাই করতে কতক্ষণ লাগবে মা?
আধ ঘন্টা।
আধ ঘন্টা?
হুম।
একটা কাঁথা সেলাই করতে আধ ঘন্টা লেগে যাবে, মানে প্রচুর খাটনি আছে। এই সব কিছু করছে নাতনির জন্য, তাই না মা?
হ্যাঁ, নাতনি তো সব।
পেখমকে কে ঘুম পাড়াচ্ছে?
আমি?
দাদার নাকি?
হ্যাঁ, আমি পেখমের দাদা।
আর এদিকে তো পেখম চোখ বড় বড় করে রয়েছে।
এই ঘুম ভেঙে গেল, আবার ঘুমাচ্ছে।
ও আবার দেখো ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
দাদান ঘুম পাড়াচ্ছে, মাম্মা ঘুমু করো।
এটা আমার রাত্রের ডিউটি।
রাতের ডিউটি।
হ্যাঁ, ঘুম পাড়াবো তারপরে।
দাদান কাজের থেকে এসে ওকে ঘুম পাড়ায়, মানে প্রথমে ওর সাথে খেলা করে, তারপরে আস্তে আস্তে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করে।
আর দেখো মাম্মাম কিন্তু ঘুমিয়েও পড়েছে। বর্ষাতে জানো আমাদের ঘরের অবস্থা কি হয়েছে তোমাদেরকে দেখাই। দেখো চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়। ওই যে সামনের দিকে রয়েছে পেখমের জামা কাপড়, কাঁথা কাপড় সব মেলা রয়েছে, আর এই দিকে রয়েছে আমাদের বড়দের জামা কাপড়। কি বলতো, কন্টিনিউ বৃষ্টির কারণে কিচ্ছু শুকাচ্ছে না, রোদই তো উঠছে না, তা কি করে শুকাবে বলো? সেই জন্য কিন্তু আমাদেরকে সবসময় এই ফ্যানের হাওয়াতেই, মানে পাখার হাওয়াতেই শুকিয়ে জামা কাপড় পরতে হয়, কিছু করার নেই। আর পেখমের জামা কাপড়ও কিন্তু এই ফ্যান চালিয়ে শুকিয়ে তারপরে ওকে পরানো হয়, কিছু করার নেই, যেই রকম ভাবে শুকাবে সেভাবেই পরাতে হয়।
সব
জামা কাপড়ের জন্য দেখো সারা ঘর ভর্তি হয়ে গেছে। দিনের বেলা এগুলো সব বাইরেই থাকে, তারপরে জলটা টানলে কিন্তু ঘরে আনা হয়।
হয়।
পেখম যেই ঘরে থাকে সেই ঘরে কিন্তু এই ভেজা জামা কাপড় কিছুই মেলা হয় না, কারণ ভেজা জামা কাপড় মেলার কারণে কিন্তু ওর ঠান্ডা লেগে যেতে পারে। তাই ও যেই ঘরে থাকে সেই ঘরে মেলা হয় না, এই অন্য ঘরে কিন্তু মেলা হয়।
হয়।
আজকে রাত্রেবেলা জানো তো কারোর ভাত খেতে ইচ্ছা করছে না, সেই জন্য বানানো হচ্ছে গোলা রুটি। দেখো এইদিকে হয়ে গেছে দুটো, আর একটা এখানে বানানো হয়েছে, আরো এখনো অনেকগুলো বানাতে হবে। তো আজকে রাত্রেবেলাতে আমরা গোলা রুটি খাচ্ছি। তো চলো সবাইকে tata, bye bye, good night.